একবার এভাবে ভেটকি মাছের কালিয়া বানিয়ে দেখবেন, বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। ঘরে থাকা মাত্র কয়েকটা মশলা দিয়ে কিন্তু এই কালিয়াটা বানিয়ে নিতে পারবেন। দেখলেই বুঝতে পারবেন যে কতটা ইয়ামি হয়েছিল। ভেটকি মাছের কালিয়া বানানোর জন্য এখানে আমি প্রায় ওই ছয় পিস মতো মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে রেগুলার পিস যেরকম হয় সেইভাবে আমি কেটে নিয়েছি। এবার খুব ভালো মতো ধুয়ে নিয়ে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার মাছটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে, মানে হলুদ আর লবণটা আর সর্ষের তেলটাকে মাছের গায়ে খুব সুন্দর মতো করে মাখিয়ে নিয়ে এটাকে কিন্তু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দশ মিনিটও রেখে দিতে পারেন, আমি ওই পাঁচ মিনিট মতো রেখেছিলাম। খুব সুন্দর মতো করে কিন্তু মশলাগুলো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এবার আমি একটা কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে সচরাচর যেভাবে আমরা মাছ ভাজি ওইভাবে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে কিন্তু মাছগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু ভেতর থেকে খুব সুন্দর মতো ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। এই তো এরকম লাল লাল করে কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। আর অবশ্যই ভাজার সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেম করবেন না, মিডিয়াম ফ্লেম করে দিয়ে ভেজে নেবেন। এক এক করে সমস্ত মাছগুলো আমি এভাবে ভেজে নেব। এই ভেটকি মাছের কালিয়াটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখুন আমার সমস্ত মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা জিরে আর দিয়েছিলাম দুটো তেজপাতা। দিয়ে দেবো এখানে লবঙ্গ, এলাচ, দারুচিনি, মানে লবঙ্গ ওই তিনটে মতো দিয়েছিলাম, দারুচিনি এক টুকরো আর লবঙ্গ দিয়েছিলাম দুটো মতো। এবার সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত খুব ভালো মতো ভেজে নিতে হবে। গোটা মশলাগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেওয়ার পর এখানে আমি ওই মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে খুব ভালো মতো বেটে নিয়েছিলাম। এবার দুই মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমি ওই দুই মিনিট মতো কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে। আর এই কালিয়াতে কিন্তু পেঁয়াজটা অবশ্যই বেটেই দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে গ্রেভিটা। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ, মানে ঝালটা আপনাদের ওই পছন্দ মতো দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এক টেবিল চামচ জাস্ট কালারের জন্য। হলুদ গুঁড়ো ওই হাফ টেবিল চামচ মতো দিয়েছিলাম। আর দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটোটাকে অবশ্যই খুব ভালো মতো বেটে দেবেন। আর দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ।
এবার সমস্ত কিছুকে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে। ওই তিন মিনিট মতো আমি কষিয়ে নিয়েছিলাম। জল ছাড়া কিন্তু ফার্স্টে এভাবে কষিয়ে নিতে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু জলটা একদমই দেওয়া যাবে না। আমি জল ছাড়া গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। দুই থেকে তিন মিনিট কষানোর পর গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে ওই চার টেবিল চামচ মতো টক দই ছিল। টক দইটাকে খুব সুন্দর মতো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু যেহেতু টক দই আছে টেস্টটা খুব ব্যালেন্স আসে আর খেতেও ভালো লাগে। আমি টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছিলাম, বেশি জল দিয়ে কিন্তু মশলাটা একদমই কষাবেন না। এবার ঢাকনা বন্ধ করে আমি সাত থেকে আট মিনিট কিন্তু প্রায় মশলাটা কষিয়ে নিয়েছিলাম। যেহেতু টমেটো বাটা আছে আর পেঁয়াজ বাটা আছে, মশলাটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু কালিয়াটা খেতে বেশি ভালো লাগবে। আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা মশলার কালারটা দেখলে বুঝতে পারবেন যে আমি কতটা সময় নিয়ে কষিয়েছি। যখনই দেখবেন মশলার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর ওপর থেকে তেলটা চলে এসেছে, মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম দুই থেকে তিনটে চেরানো কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর খুব সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর এই তো দিয়ে দেবো পরিমাণ মতো জল ঝোলের জন্য। এটা কিন্তু খুব বেশি ঝোল হয় না, কালিয়াটা একটু গ্রেভি গ্রেভি ভাব থাকে, সে বুঝে আপনাদেরকে জলটা দিতে হবে। জল দেওয়ার পর কিন্তু এই পর্যায়ে লবণটা টেস্ট করে নেবেন। লবণটা আমি টেস্ট করে নিয়েছিলাম, আমার সামান্য একটু লবণ লেগেছিল। এই তো অল্প পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ঝোলটা যখনই ফুটে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ছয় থেকে সাত মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলে কিন্তু কালিয়া একদম রেডি হয়ে যাবে। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। আর ঝোল কিন্তু একদমই বেশি দেবেন না, ঝোল বেশি দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমার কিন্তু কালিয়া একদম ডান। ওপর দিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার আমি ওই দুই মিনিট মতো কিন্তু গ্যাসের ওপর রেখেছিলাম, একদম গ্যাসের আঁচটা লো ফ্লেমে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে দুই মিনিট রাখলেই কিন্তু সমস্ত ফ্লেভার একদম মাছের মধ্যে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। একদম অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আপনাদেরকে চলুন একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই তো যেইটুকু ঝোল আছে এইটাও কিন্তু টেনে নেবে যখন ঠান্ডা হয়ে আসবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।